ইয়াশহাদুহু ইযা মাতা, যখন পাড়া প্রতিবেশীর ভিতর, মুসলমান ভাই ভাইয়ের ভিতর, মুমিন মুসলমানদের ভিতর আশেপাশে যদি কেউ মৃত্যুবরণ করে, তাহলে তার জানাজার নামাজে তোমাদেরকে অংশগ্রহণ করতে হবে। সুবহানাল্লাহ। শুধু জানাজার নামাজে নয়, আনুষাঙ্গিক যে বিষয়াদিগুলো আছে, শুধু জানাজায় চলে গেলাম আর বাদবাকি যে কাজগুলো, সেই কাজগুলোও কিন্তু আমাকে আপনাকে করতে হবে। মুমিন মুসলমান হিসাবে এটা দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি কোনো মৃত ব্যক্তির জানাজার নামাজে যদি অংশগ্রহণ করে, মুমিন মুসলমান হিসাবে এটা আপনার আমার জন্য ফরজে কিফায়া। আপনি যদি না যান একটা ফ্যামিলির থেকে, একটা বাড়ির থেকে, তাহলে গুনাহগার হবেন। বলা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি শুধু জানাজার নামাজে অংশগ্রহণ করে, আল্লাহ তাআলা তার আমল নামায় এক কিরাত পরিমাণ সওয়াব দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি জানাজার নামাজে অংশগ্রহণ করে, পাশাপাশি সে কবর পর্যন্ত যায়, তাকে দাফন কাফন পরায়, আল্লাহ তাআলা তার আমল নামায় দুই কিরাত পরিমাণ সমমান নেকি আল্লাহ তাআলা দিয়ে দেন। সুবহানাল্লাহ। বলা হচ্ছে এক কিরাত হলো উহুদ পাহাড়ের সমান। সুবহানাল্লাহ। ছোট্ট ছোট্ট আমলের ভিতর দেখেন কি লুকিয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি মৃত ব্যক্তির কোনো মাইয়েতের কবর খনন করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ভিতরে একটা বাড়ি নির্মাণ করে রাখেন। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি মৃত ব্যক্তিকে গোসল করায়, তার আমল নামা তার আমল নামায় যতই গুনাহ খাতা থাকুক না কেন, যেই বাচ্চা মাত্র প্রসব করেছে দুনিয়াতে আসছে, তার যেমন গুনাহ নাই, আল্লাহ তাআলা মাইয়েতের ওই গোসল করার কারণে তার আমল নামার গুনাহগুলো ঝরিয়ে দেন। সুবহানাল্লাহ। দেখেন কি লাভ, এটা আমার আপনার জন্য হক অধিকার। পরবর্তীতে বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো মৃত ব্যক্তির যদি কেউ কাফন পরায়, জামা কাপড় পরায়, আল্লাহ তাআলা তার কিয়ামতের দিন জান্নাতের পোশাক পরিধান করাবে। সুবহান। তাহলে লাভ আছে না? আপনি কি যাবেন আপনার স্ত্রীর কাপড়ের কাপড় আর একজন পরাক? এটা কি সুন্নতসম্মত হবে? আমি আপনি অবশ্যই চাবো যে আমার ছেলে, আমার স্ত্রী যেন আমার কাফন পরে। তাহলে এই নিয়মগুলো জানার দরকার নেই? অবশ্যই আছে। জানাজার ভিতর দুইটি ফরজ রয়েছে, কেউ কেউ বলছে ওয়াজিব। প্রথমত চারটে তাকবীর আপনাকে আমাকে দিতে হবে মনে মনে, তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে জানাজার নামাজ আপনাকে আমাকে আদায় করতে হবে।
তারপরে জানাজার যে আনুষঙ্গিক মাসআলা মাসাইলগুলো আছে, দেখেন আপনি আমি যখন একজনের জানাজার নামাজ পড়তে যাই, প্রথমে কিন্তু আমাদের জন্য দোয়া করা হয়, সুবহানাল্লাহ, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, হে আল্লাহ যারা জীবিত আছে তাদেরকে মাফ করেন, সুবহানাল্লাহ, ওয়া মাইয়িতিনা, পরবর্তীতে মৃত ব্যক্তি যারা তাদেরকে মাফ করেন। কিন্তু জানাজার নামাজে এই দুই ফরজ আর যে চারটে সুন্নত আছে, দুরূদ শরীফ, তারপরে বড় দোয়া আছে, সানা রয়েছে, এগুলো পড়া সুন্নাত। আমি আপনি মুমিন মুসলমান হিসাবে আপনার আমার জন্য দায়িত্ব কর্তব্য দুই নম্বর আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানালেন, ইয়াউদুহু ইযা মারিদা ওয়া ইয়াশহাদুহু ইযা মাতা, কোনো ব্যক্তি মৃত্যুবরণ করলে তার আনুষঙ্গিক সকল কাজে যারা যারা নামাজ থেকে শুরু করে সব কাজে তোমরা অংশগ্রহণ করবা, তোমরা যদি মুমিন হয়ে থাকো, মুসলমান হয়ে থাকো। তাহলে দেখেন আপনি একজনের শেষ বিদায় দিতে যাবেন, আপনার দ্বারা তার কোনো উপকার হলো না, তাহলে কি হলো? আপনি তো যাচ্ছেন উপকার করার জন্য, আপনার আমার উপকারের জন্য আমি আপনি যাচ্ছি, আর সেও যেন উপকৃত হয়। কিন্তু এখানে কি আপনার বড় দোয়া মুখস্থ নাই, আপনার সানা মুখস্থ নাই, তারপরে দুরূদ শরীফ আপনি সঠিকভাবে সহিভাবে পড়তে জানেন না, তাহলে কি হলো? তাহলে কি আপনি আমি মুমিন মুসলমান হিসাবে আর একজন মুসলমানের দায়িত্বটা কতটুকু সঠিকভাবে পালন করানো, এটা আপনার আমার কাছে প্রশ্ন রাখতে হবে। বা আপনি আপনার মনকে জিজ্ঞাসা করেন যে আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে জানালেন যে মুসলমান হিসেবে অপর মুসলমানের এই দায়িত্ব, এই কর্তব্য আল্লাহ দিল, আমি যে যাচ্ছি তো আমি কি নিয়ে যাচ্ছি, আমি কি জানি এই বিষয়ে? এই জন্য লক্ষ্য রাখতে হবে আপনার সন্তানকে আমি আপনি তেমন বানান যেন আপনার সন্তান আপনার জানাজার নামাজ পড়াতে পারে। আপনি তেমন হন আপনি যাতে করে আপনার পিতা, আপনার দাদা দাদি, নানা নানি তাদের জানাজা পড়াতে পারেন। সুবহানাল্লাহ। এই জন্য দুই নম্বর যে অধিকার, কেউ যদি মৃত্যুবরণ করে তার আনুষঙ্গিক কাজে আপনি আমি সহযোগিতা করতে রাজি আছি অবশ্যই, আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলি আমিন। তিন নম্বর যে পয়েন্ট, ওয়ায়ুজিবুহু ইযা দাআহু, এটা অনেক বড় একটা কাজ যে কেউ যদি আপনাকে ডাকে ভালো কাজের জন্য তাহলে তার ডাকে সাড়া দিতে হবে, আর আপনারও কিন্তু ডাকতে হবে। সুবহানাল্লাহ। হাদিসের ভিতর আসছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, সূরাতুল লুকমানের আয়াত আল্লাহ তাআলা নাজিল করলেন।
ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বললেন, হে আমার ছেলে, আল্লাহ তাআলা লুকমান হাকিমের মাধ্যমে বলছে, লুকমান হাকিম বলছে যে হে আমার ছেলে বৎস, নামাজ কায়েম করো, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজের নিষেধ করো। সুবহানাল্লাহ। দেখেন, আপনাকে যদি একজন ভালো কাজের জন্য ডাকে, আপনাকে যে ডাকলো না, সে তার সমপরিমাণ নেকি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি আজকে জুম্মার দিন আসলেন, আপনার সাথে অনেকে আছে মাঠে পেঁয়াজ লাগাচ্ছিল, আপনি কি বলছেন যে ভাই চলো নামাজ পড়ে আসি? বা আপনি গৃহস্থ আছেন, আপনি কি আপনার অধীনে যারা কাজ করছে তাদেরকে আপনি বলছেন কিনা যে চলেন আজকে নামাজ পড়ে, আজকে আপনাদের জন্য একটু ছাড় দিলাম। একজন মুসলমান অপর মুসলমানের প্রতি তিন নাম্বার যে অধিকার সেটি হলো ওয়ায়ুজিবুহু ইযা দাআহু, ভালো কাজে তাকে ডাকতে হবে। এটা আপনার আমার দায়িত্ব, আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তাহলে কি হবে, সেই ব্যক্তি যদি আপনার আমার কথায় জুম্মার নামাজ পড়ে, আপনি আমি নামাজ পড়লে নেকি হচ্ছে কিনা আমরা বলতে পারছি না, কিন্তু রাসূল গ্যারান্টি দিচ্ছে যে তার আমল নামায় যে ডাক দিল, তার আমল নামায় ওই নামাজ পড়ার কবুলিয়াতের নেকি আল্লাহ তাআলা দিয়ে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আসুন, আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের যে কয়েকটি অধিকারের কথা বলল, তিনটা বলা তাও সম্পূর্ণ শেষ হয় না, সময় শেষ হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই মুমিন মুসলমান হিসাবে একজন পাড়া প্রতিবেশীর প্রতি যে প্রথমত হক, অসুস্থ হলে তার সেবা শুশ্রূষা করা, দেখভাল করা, টাকা পয়সা হোক যেভাবেই হোক সহযোগিতা করা, পর্দার মাধ্যমে। আপনি আর আপনার স্ত্রী যান, যে আপনার স্ত্রী তার খোঁজখবর নেই, তাহলে কি হবে? আল্লাহ তাআলা বলবে কাল কিয়ামতের দিন যে তুমি যে অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছিলে ওইখানে আমি ছিলাম। সুবহানাল্লাহ। আর না গেলে আল্লাহ তাআলা বলবে যে আমাকে ওইখানেই পেতে যদি ওই অসুস্থ ব্যক্তির কাছে তোমরা যেতে। তাহলে অসুস্থ ব্যক্তির সান্ত্বনা দেওয়া, তার কাছে দোয়া চেয়ে আসা, যে বিষয়গুলো বললাম রাসূলের সুন্নত, এইগুলো আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। পাশাপাশি মৃত ব্যক্তি যদি ইন্তেকাল করে, সমাজের সকল মানুষের দায়িত্ব, তার যত সময় লাগুক দায়িত্ব হলো তার জানাজার নামাজে অংশগ্রহণ করা। আর যারা কবর খনন করে আল্লাহ তাআলা তাদের জন্য পুরস্কারের কথা রেখেছেন যে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ভিতরে ঘর নির্মাণ করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই তিনটি বিষয় মেনে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।